আমি চাই আমার হাজবেন্ড আর একটা বিয়ে করুক, আমার মতো তারও দ্বিতীয় বিয়ে হোক। আমার এই হাজবেন্ডের সাথে আমার দ্বিতীয় বিয়ে, প্রথম সংসারটা আমার করা হয়নি। বর্তমানে যিনি আমার হাজবেন্ড, তিনি বিয়ের আগে আমার জন্য এত পাগল ছিল, আমার প্রথম সংসার ভেঙে যাওয়ার পরে আমার দ্বিতীয় বিয়ে করার ইচ্ছাটাই ছিল না। কিন্তু আমার হাজবেন্ডের এত এত পাগলামি, এত এত ভালোবাসা, এত মায়া, এত ভালোবাসা দেখে আমি ফাইনালি সিদ্ধান্ত নিয়েছিলাম আমি আবারও বিয়ে করব। সব থেকে মজার বিষয় কি জানেন, আমার হাজবেন্ডের সাথে আমার বিয়ের এই 2 বছর হতে চলছে। 2 বছর পরে তার কাছে মনে হয়েছে সে ডিভোর্সি একটা মেয়েকে বিয়ে করেছিল। এই কথাটা যতবারই তার মনে আসে সে ততবারই আমাকে আর মেনে নিতে পারে না। তার জীবনে আমার সাথে তার প্রথম বিয়ে। আমার এবং আমার হাজবেন্ডের বিয়ের ব্যাপারে তার ফ্যামিলির কেউই জানে না। তাহলে বুঝতেই তো পেরেছেন আমরা একা একা বিয়ে করেছি। আমার হাজবেন্ডের কথা তার ফ্যামিলি কখনোই মেনে নেবে না, কারণ সে একটা ডিভোর্সি মেয়ে বিয়ে করেছে। বিয়ের 4 মাস পরে আমি জানতে পারি আমার হাজবেন্ডের আমার বিয়ের আগে 7 বছরের সম্পর্ক ছিল একটা মেয়ের সঙ্গে। আমার হাজবেন্ডের বাসা থেকে এবং আমার হাজবেন্ড নিজেও তার সাথে বিয়ের প্রিপারেশন নিচ্ছে এবং তাড়াতাড়ি নাকি বিয়ে হতে চলছে। সব থেকে মজার ব্যাপার হচ্ছে আমার নিজের চোখের সামনেই আমি সবকিছু দেখছি, কিন্তু আমি কিছুই বলতে পারছি না। ওই যে আমি একটা অবিবাহিত ছেলেকে বিয়ে করেছি। এখন হয়তো আপনারা মনে মনে ভাবছেন এত কিছু আপনি কিভাবে সহ্য করছেন, কষ্ট হচ্ছে না? কষ্ট হয়। তবে প্রথম দিকে যখন জানতে পারি তাদের সম্পর্কের কথা এবং আমাকে পাশে শুয়ে রেখে ঘন্টার পর ঘন্টা যখন প্রতিদিন কথা বলতো, আমি কাঁদতে কাঁদতে আমার দমটা বন্ধ হয়ে যেত। আর আমার সেই কান্না এবং কষ্ট আমার হাজবেন্ড পাশে শুয়ে থেকেই কিছু বুঝতো না। বাধ্য হয়ে বাথরুমে যেয়ে দরজা বন্ধ করে আমি চিৎকার করে কাঁদতাম। বলতে গেলে তার চেয়ে এই কষ্টটা একটু কম। আমি আমার এই হাজবেন্ডকে প্রচন্ড ভালোবাসি, কেন যেন রাগ করে আমি তার সঙ্গে 2 মিনিটও থাকতে পারি না। সে সবসময় চাচ্ছে আমি তাকে ছেড়ে যাই, ভুলে যাই, কিন্তু আমার পক্ষে তাকে ছেড়ে যাওয়া, তাকে ভুলে যাওয়া কোনোভাবেই সম্ভব হচ্ছে না। আমি চাই সে সেকেন্ড বিয়ে করুক, তখন তো আমাকে সেকেন্ড ম্যারেজ এই জন্য আর ঘৃণা করতে পারবে না। তারও 2 বিয়ে, আমারও 2 বিয়ে, দেখি তখন সে কি করে। বুঝতে পারেন একটা মানুষকে কতটা ভালোবাসলে দিনের পর দিন, রাতের পর রাত এতটা মানসিক কষ্ট সহ্য করে, অত্যাচার সহ্য করে কারো অপেক্ষায় থাকে যে এই মানুষটা কোনো না কোনো দিন আমার কাছে ফিরবে। আল্লাহ তুমি প্রত্যেকটা মানুষের মনের আশাকে তুমি পূর্ণ করে দাও। আজকের এই স্টোরিটা আমার বাসায় আমার এক ক্লোজ ফ্রেন্ড এসে আমার কাছে বলছিল। গতকাল রাতে তার কথা আমার খুবই মনে পড়েছিল। আমি আল্লাহর কাছে সবসময় দোয়া করি, মন খুলে দোয়া করি, আল্লাহ যেন আমার ফ্রেন্ডের আশাটা পূর্ণ করে। দেখবেন যে কিছু কিছু সময় মনের অজান্তে আমাদের মনের ভিতরে এত শান্তি কাজ করে, এটা শুধুমাত্র তখনই হয় যদি আপনি কোনোদিন কখনো কাউকে উপকার করেছেন, সাহায্য করেছেন, আর সেই মানুষটা আপনাকে মনে করে আপনার জন্য দোয়া করছে, তখনই আপনার ভিতরে ভালো লাগাটা কাজ করে। ঠিক আমাদের কোনো কারণ ছাড়াই মাঝে মাঝে প্রচন্ড অশান্তি কাজ করে, মনে হয় যে আল্লাহ এটার থেকে মরণও ভালো। আর এটা তখনই হয় ওই যে আপনার কোনো কথা এবং ব্যবহারে প্রচন্ড আঘাত এবং সে আপনার দেওয়া আঘাতে প্রচন্ড কষ্ট পেয়ে দীর্ঘশ্বাস ফেলে। আমার ডিভোর্সি আপুদের কাছে অনেক বেশি রিকোয়েস্ট থাকবে, তারা যেন কখনো আনম্যারিড ছেলেকে বিয়ে করে না, কারণ প্রচন্ড ঝুঁকি থাকে ওই সংসারটা আবারও ভেঙে যাওয়ার।